নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে রান্নাঘরের কিছু ছোটোখাটো tips তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো এইসব কাপগুলো আমরা এই কাপ, গ্লাস, বাটি এগুলো কিন্তু সবসময় ইউজ করি। আর এগুলো ইউজ করতে করতে একটা লালচে দাগ পড়ে যায়। কখনো দেখো ওই গ্লাসটায় রঙের দাগ লেগে গেছে বা আয়রনে জলের দাগ, চায়ের দাগ এগুলো লেগে যায়। তারপরে লালচে একটা ভাব হয়ে যায়। লালচে ভাব হয়ে গেলে সেটায় চা খেতে বা জল খেতে বা কাউকে দিতেও কিন্তু আমাদের খুব লজ্জায় পড়তে হয়। সেক্ষেত্রে ছোট্ট একটা tips তোমাদের দেখাবো। দেখো এই কাচের যে চায়ের কাপটা তোমাদের দেখালাম, চা খেতে খেতে কেমন লালচে একটা ভাব এসে গেছে। তা এটা আর বেশি দিন ব্যবহার করা যাবে না, দেখলে বাজে লাগে, কিন্তু আমি একদম এটাকে নতুনের মতো করে দেবো এবং আবার বোঝাই যাবে না যে এটা অনেক দিন হয়ে গেছে ইউজ করা একটা কাপ। তো দেখো এরকম বাটিগুলোরও কিন্তু আমরা যারা ব্যবহার করি এই বাটিগুলোতেও কিন্তু অনেক সময় রং বা লালচে দাগ ধরে যায়। এই কাচের ছোটো গ্লাসটায় একটু রং লেগেছিলো, সেই রংটাও কিন্তু তুলে দেবো। তো দেখো এই বাটিগুলো বা যে কোনো কাচের জিনিস, কাচের যে জিনিসগুলো আমরা ব্যবহার করি তোমরা এইভাবে এই পদ্ধতিতে পরিষ্কার করে নিতে পারো। আমি এটা মাখিয়ে রেখে 10 মিনিট বাদে ফিরে আসছি। দেখো 10 মিনিট বাদে আমি একটা স্কচ ব্রাইট দিয়ে জাস্ট একটু ডলে নেবো। তোমরা বাড়িতে যে কোনো কাচের জিনিস বা তোমাদের যে বোন চায়নার যে কাপলেটগুলো আছে সেগুলো কিন্তু তোমরা এইভাবে আরামসে পরিষ্কার করে নিতে পারো একদম নতুনের মতো। তোমরা দেখতে পাচ্ছ কাপটা কিন্তু কেমন লালচে একটা ভাব হয়ে এসে গেছিলো, একদম বাতিল করার মুহূর্তে মধ্যে দেখতে খুব বাজে লাগছিলো, সেটা কতটা পরিষ্কার হয়ে যাচ্ছে তোমরা দেখো। আর এই কাচের গ্লাস যেগুলো আমরা কাচের গ্লাস বাড়িতে ইউজ করি সেগুলোও কিন্তু ইউজ করতে করতে লালচে ভাব হয়ে যায়। তার সাথে বাটি, কাচের যে কোনো জিনিস ইউজ করলে লালচে ভাব হয়ে যায়। তো দেখো আমি তোমাদের সামান্য এই 3টে 4টে জিনিস দিয়ে দেখিয়ে দিলাম, যেগুলো আমার সব ডেলি ইউজের জিনিস, আর কতটা পরিষ্কার হয়েছে তোমরা দেখতে পাচ্ছ, একদম চকচক করছে। আর কাচের এই যে কাপটায় আমি চা খাই সেই কাপটার দেখো একদম পুনর্জীবন দিলাম, একদম নতুনের মতো লাগছে। ছোট্ট একটা tips কেমন লাগলো অবশ্যই বাড়িতে নিজেরা অ্যাপ্লাই করে দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। আর ভালো লাগলে একটা কমেন্ট করে যেও। দেখো প্রত্যেকটা বাটি গ্লাস সব ওপেন করে তোমাদের একদম ক্লোজ করে দেখিয়ে দিলাম। তো চলো চলে যাব দ্বিতীয় টিপসে। আমাদের এরকম কিষানের যে টমেটো ক্যাচাপগুলো আসে, এই প্যাকেটগুলো ফেলে না দিয়ে একটা সুন্দর কাজ করতে পারি। তো এটাকে আমি জল ভর্তি করে নিয়েছি। জল ভর্তি করে নিয়ে প্রথমে খালি করে ধুয়ে নিয়েছিলাম, তারপরে জল ভর্তি করে এটা কি করব দেখো, ভীষণ প্রয়োজনীয় একটা কাজ করব। আমরা এটা ডিপ ফ্রিজে এটা রেখে দেবো। আর এটা কেন রেখে দেবো তোমাদের ক্রমশ বলছি। ডিপ ফ্রিজে রেখে দেবো। এটা রেখে দেওয়ার পরে আমি মিনিট 10-15 বাদে ফিরে আসছি, তারপরে তোমাদের দেখাবো যে এটা আমাদের কি কি কাজে লাগতে পারে। তো বন্ধ করে দিলাম ডিপ ফ্রিজটা। তারপরে আমি 10 মিনিট বাদে ফিরে আসলাম। 10 মিনিট বাদে এটাকে বার করে নিলাম। এটা আমাদের কি কাজে লাগবে? আমাদের অনেক সময় সবার বাড়িতে কিন্তু আইস ব্যাগ থাকে না, সেক্ষেত্রে আমরা অনেক সময় ব্যথা পাই, অনেক সময় জয়েন্ট পেন হয়, তখন কিন্তু আমাদের ডাইরেক্ট বরফ দিতে হয়। সেখানে বরফ পড়ে গিয়ে লেগে যায় হাঁটুতে, কনুইতে, সেক্ষেত্রে বা বাচ্চারা পড়ে যায় অনেক সময় ব্যথা পায়, সেক্ষেত্রে ডাইরেক্ট বরফ না দিয়ে এরকম যদি একটা আইস প্যাক আমরা এরকম কিষান ক্যাচাপের প্যাকেট ফেলে না দিয়ে করে রাখতে পারি, এটা যদি ডিপ ফ্রিজে রেখে দাও তাহলে এটা বরফ হয়ে থাকবে, বা এরকম ঠান্ডা করে নিয়েও কিন্তু তোমরা এই বরফ শেকটা অনায়াসে দিতে পারো। সেটা কিন্তু বরফ ডাইরেক্ট না দেওয়ার থেকে অনেক ভালো, বা বরফ গামছার মধ্যে প্লাস্টিকের মধ্যে দিলেও কিন্তু গলে যায়। কেমন লাগলো এই ছোট্ট টিপসটা অবশ্যই ব্যবহার করে চলে যাব পরের টিপসে। আমাদের বাড়িতে সবারই কিন্তু এরকম চপার বা ছোটো ছোটো চাকু টাকু যেগুলো রান্নাঘরে সেগুলো থাকে, আর বাড়িতে বাচ্চা থাকে, সেই ওরা যাতে ফট করে এসে ধরে একটা বিপদ না ঘটে বা আমাদেরও বিপদ যাতে না ঘটে, সেক্ষেত্রে আমাদের এরকম অনলাইনে এরকম ছোটো ছোটো এই পিচবোর্ডের এই খাপগুলো আসে। সেক্ষেত্রে এরকম একটা খাপ নিয়ে আমি এরকম চ্যাপটা করে নিয়েছি আর এখানটা কেটে নিয়েছি। আর এটাকে যদি এই চপারটাকে যদি এর মধ্যে ঢুকিয়ে দেওয়া যায়, দিয়ে একটা গার্ডার দিয়ে আটকে দেওয়া যায়, তোমরা চাইলে পেপারও আটকে দিতে পারো, বা এটা কিন্তু চাকুতেও এরকম যেটা আমরা রেগুলার চাকু ইউজ করি রান্নাঘরে যারা, তারা কিন্তু এইভাবে চাকুটাকে রাখতে পারো। তাতে বাচ্চারাও যেমন সুরক্ষিত থাকবে, আমরাও সুরক্ষিত থাকবো এবং চাকুটাও কিন্তু ধার নষ্ট হবে না, কারণ অনেক সময় চাকুটা আমাদের উল্টো পাল্টে রাখতে গিয়ে ধার নষ্ট হয়। চলে যাব পরের টিপসে। এইরকম আমাদের ছোট ছোট কাপগুলো কিন্তু আমাদের অনেক সময় লাগে, বাড়িতে মিস্ত্রি কাজ করে বা অনেক লোকের সমাগম হলে এই কাপগুলো লাগে। আর এইগুলো যখন ওয়েস্টেজ হয়ে যায় সেগুলো এখানে ওখানে পড়ে নষ্ট হয়, সেটা আমরা কি করে সংরক্ষণ করব। এরকম 1 লিটারের একটা বোতল নিয়ে নেবো। এরকম বোতল তো আমাদের ঘরে আমাশাই পড়ে থাকে, সেই বোতলটা মাথার কাছ থেকে কেটে নিয়ে এরকম সুন্দর করে যদি এই কাপগুলো আমরা রেখে দিতে পারি, এই কাগজের কাপগুলো, তাহলে কিন্তু এই কাপগুলোও নষ্ট হয় না এবং সুরক্ষিত থাকে। এরকম রেখে রান্নাঘরের একটা কোনায় যদি দাঁড় করিয়ে রাখি বা যে কোনো জায়গায় দাঁড় করিয়ে রাখি, কাপগুলোও যেমন সুরক্ষিত থাকে এবং এক জায়গায় থাকে এবং যখন চাইবো তখনই কিন্তু এটা ইউজ করতে পারি। একদম সুরক্ষিত, মানে নোংরা টোংরা লাগবে না এবং একটা জায়গায় সুন্দর করে আমরা রাখতে পারি। ছোট্ট এই টিপসটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর বাড়িতে যদি এরকম কাপ এখানে ওখানে পড়ে যায়, পড়ে থাকে, এক জায়গায় এরকম করে রেখে দিও এবং যখন প্রয়োজন হবে তখন অনায়াসে এক জায়গায় সব কাপগুলো আমরা পেয়ে যাব। ছোট্ট একটা টিপস, ভালো লাগলে একটা লাইক করে দিয়ে যেও। চলে যাব পরের টিপসে। সাবান আমরা সবাই ব্যবহার করি এবং সাবান যখন ব্যবহার করি ডাইরেক্ট সাবান কেসে রাখলে পরে প্রচুর সাবান গলে যায় কেসে লাগা থাকা অবস্থায়, কারণ তার সাথে জল থাকে। ছোট্ট একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। এই কেসের উপরে দুটো গার্ডার পরপর লাগিয়ে দাও, দুটো হোক তিনটে হোক গার্ডার পরপর লাগিয়ে দাও। লাগিয়ে দেওয়ার পরে ভেজা সাবানটা এই গার্ডারের উপরে রেখে দাও, তাতে জলটাও ঝরে যাবে এবং সাবানটাও কিন্তু একদম শুকনো থাকবে। তারপরে কেসে রাখো, অসুবিধা নেই। স্নান করার সময় এইভাবে যদি গার্ডারের উপরে সাবানটা থাকে তাহলে কিন্তু সুন্দর থাকে। চলে যাব তারপরে টিপসে। আমাদের বাড়িতে অনেকেরই কর্পূর বা ন্যাপথলিন থাকে, তো আমি কিছু ন্যাপথলিন নিয়ে নিয়েছি ভেঙে, আর এরকম একটা বোতল ফুটো করে নিয়েছি, কারণ আমরা জানি ন্যাপথলিন কিন্তু আমাদের সংসারে পজিটিভ এনার্জি বহন করে, নেগেটিভিটি কাটিয়ে দেয়, তার সঙ্গে মশা মাছি যে কোনো পোকামাকড় আমাদের ঘরে ঢুকতে দেয় না এই ন্যাপথলিন। ওই জন্য ন্যাপথলিন আমি কয়েকটা টুকরো করে নিয়েছি, তোমরা চাইলে আরেকটু গুঁড়ো করে নিতে পারো, নাহলে তাড়াতাড়ি উড়ে যাবে জন্য, ন্যাপথলিন উড়ে যায় আমরা জানি। আর এরকম একটা বোতল ছিদ্র করে নিয়ে নিয়েছি। শুধু ন্যাপথলিন নেবো না, আমি এর মধ্যেও 4-5টা কর্পূর নেব। যদি এটা পুরোটাই আর্ধেক আর্ধেক কর্পূর আর ন্যাপথলিন না যায় তাহলে খুবই ভালো হয়, কারণ কর্পূরের দামটা অনেকটা বেশি, তাই তোমাদের ন্যাপথলিন দিয়ে দেখাচ্ছি। আর এখানে আমি নিয়ে নেবো 4-5টা কর্পূর। কর্পূর আর ন্যাপথলিন কিন্তু আমাদের গন্ধটা যেমন ভীষণ সুন্দর, সেরকম এর কিন্তু পজিটিভিটি আছে। আর এর সাথে যদি লবঙ্গ নিয়ে নেওয়া যায়, 4-5টা লবঙ্গ যদি এর মধ্যে নিয়ে নেওয়া যায় এই বোতলের মধ্যে, তা সেটা কিন্তু আমাদের সংসারের যেমন পজিটিভ এনার্জি, ঘরের পজিটিভ এনার্জি বহন করে নিয়ে আসে, সুন্দর একটা গন্ধ বেরোয়, আর তার সাথে পোকা মানে মশা মাছি আরশোলা টিকটিকি কিচ্ছু কিন্তু ঘরে প্রবেশ করে না। এটাকে আমি বন্ধ করে আমার বেডরুম বা যে কোনো ড্রয়িং রুমের একটা কোনায় রেখে দিলে এটা যেমন পজিটিভ এনার্জি বহন করবে, তার সাথে কিন্তু পোকামাকড় থেকে আমরা রেহাই পাবো। কেমন লাগলো আমার এই ছোট্ট টিপসটা? ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করো। তো চলে যাবো পরের টিপসে। গ্যাস কিন্তু আমরা সবাই ব্যবহার করি, আর গ্যাস ব্যবহার করতে করতে অনেক সময় আমাদের দেখি গ্যাস সাইড দিয়ে, বার্নারের সাইড দিয়ে অনেকটা গ্যাস লিক হতে থাকে। তো দেখতে পাচ্ছ কতটা লিক হচ্ছে, এতে কিন্তু গ্যাস প্রচণ্ড পরিমাণে ওয়েস্টেজ হয়। এবং এই দেখো লাল লাল আলো দেখা যাচ্ছে, তাতে বোঝা যাচ্ছে যে গ্যাস বার্নারটাও কিন্তু নোংরা হয়েছে। আমি দুটো tips তোমাদের সঙ্গে শেয়ার করব, যে গ্যাস বার্নারটা কি করে পরিষ্কার করব, আর এই যে গ্যাস ওয়েস্টেজ হচ্ছে সেই গ্যাসটাকে ওয়েস্টেজের হাত থেকে মিস্ত্রি না ডেকে ঘরোয়া উপায়ে কী করে বন্ধ করে দেবো। চলো দেখতে থাকি। আমি গ্যাসটা বন্ধ করে দিলাম, বন্ধ করে দিয়ে এবার তোমাদের এই tips দুটো আমি শেয়ার করব। তো দেখো ঘরোয়া পদ্ধতিতে কিছু tips যদি আমরা মেনে চলি তাহলে আমাদের সংসারে অনেকটা আয় সঞ্চয় হয় এবং আমরা মিস্ত্রি না ডেকে নিজেরাই কিন্তু করে নিতে পারি। তো এরকম ছোট ছোট tips আমার চ্যানেলে অনেক আছে, তোমরা দেখতে পারো। তো দেখো আমি বার্নারটা তুলে একটু গরম জলে দিয়ে, ঠান্ডা জলে দিয়ে দিলাম, যাতে গরম ছিল, তোমাদের ওই জন্য একটুখানি ঠান্ডা করে নেবো, জলের মধ্যে দিয়ে নেবো। এইবার তোমাদের প্রথমে বার্নারটা পরিষ্কার করে দেখাবো, তারপরে তোমাদের গ্যাসের এটা পুরোটা তোমাদের দেখাবো। তো বার্নারটা গরম ছিল, তোমরা বুঝতে পারছো, বার্নারটাকে আস্তে করে মানে জলে দিয়ে ঠান্ডা করে নিলাম। এর মধ্যে আমি দিয়ে দেবো একটুখানি খাবার সোডা। এইটা খাবার সোডা দেওয়ার পরে হঠাৎ মনে পড়েছে এটা জলের মধ্যে রয়েছে, তো আমি জলটা ফেলে দিয়ে আসবো। তো এখানে এক চামচে বড় এক চামচ খাবার সোডা নিয়ে নিয়েছি, আর নিয়ে নেবো একটুখানি ভিনিগার। ভিনিগার আর খাবার সোডা আমরা জানি ভীষণ পরিষ্কারের জন্য ভীষণ ভালো উপকরণ দুটো। এখানে 1 থেকে 1.5 চামচ মতো ভিনিগার নিয়ে নেবো। আর আমি তৎক্ষণাৎ খুব তাড়াতাড়ি তাড়াহুড়ো থাকলে তোমাদের দেখাবো, তোমরা এটা ভিজিয়ে রেখে 10 মিনিট পর ডললেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। কিন্তু তোমাদের আর একটা tips এখানে দিয়ে দেবো। এখানে তোমরা যদি এই যে বাথরুম টয়লেট ক্লিনার মানে হারপিক, এটা আমার রান্নাঘরে থাকে, দেখছো ছোটো এটা একটা, আমি এটা রান্নাঘরের জন্য রেখেছি টিপসের জন্য।
তো দেখো এর সঙ্গে সঙ্গে যদি একটু হারপিক দেওয়া যায় তাহলে একদম তৎক্ষণাৎ তোমাদের ইনস্ট্যান্ট কাজ হয়ে যাবে। তো তোমাদের ইনস্ট্যান্ট আমি অন ক্যামেরা করেই দেখাবো। একটা ব্রাশ নিয়ে নিয়েছি, ব্রাশ নিয়ে এটাকে জাস্ট ডলতেই তোমরা দেখতে পাচ্ছ যে একদম কিন্তু জংগুলো প্লাস নোংরাগুলো যে ছিদ্রগুলো বন্ধ হয়েছিল সেগুলো কিন্তু সব পরিষ্কার হয়ে যাচ্ছে। আমি ক্লোজ করে দেখাচ্ছি, তোমরা চাইলে গ্লাভস পরে নিও বা হাতে একটা প্লাস্টিক বেঁধে নিও। তো আমিও পরবর্তীতে গ্লাভস পরে নেবো, এখনও প্রয়োজন হচ্ছে না। তো তোমরা দেখো একদম ক্লোজ করে তোমাদের দেখাচ্ছি যে বার্নারে যে নোংরাগুলো সেটাগুলো কিন্তু উঠে যাচ্ছে। আর আমার এটা এই ব্রাশটা তোমরা চাইলে দাঁত মাজার যে বাতিল ব্রাশ সেটা দিয়েও করতে পারো। আর দেখতে পাচ্ছ যে এটা যেহেতু পিতলের বার্নার, আস্তে আস্তে কিন্তু পিতলটা উঠে আসছে। তো আমি এরকমভাবে ডলে নেব। ডলে নেওয়ার পর একটা স্কচ ব্রাইট বা স্টিল উল হাতের কাছে যা আছে তাই দিয়ে একটুখানি ডলে নিলেই কিন্তু একদম নতুনের মতো হয়ে যাবে। এটা যদি তোমরা 10 মিনিট এই সলিউশন মধ্যে ঢুকিয়ে রাখো, মানে চুবিয়ে রাখো, তাহলে কিন্তু একদম নতুন হয়ে যাবে। তবুও তোমাদের দেখাবো, যতটা পারবো ততটা ইনস্ট্যান্ট দেখাবো। তো দেখো এটাকে ভালো করে আমি একটুখানি ডলে নিলাম। এরপরে আমি একটা ব্রাশ দিয়ে সুন্দর করে দেখো সুন্দর ডলে নিচ্ছি, একটা দাঁত মাজা ব্রাশ দিয়ে। ডলে নেওয়ার পরে তোমরা দেখতে পাচ্ছ যে একদম কিন্তু তার পূর্বের রূপে ফিরে এসছে। তো এইবার আমি বাহাতে একটু গ্লাভস পরে নেবো, কারণ এবার আমাকে শক্ত করে ধরে তারপরে এটাকে একটুখানি ডলতে হবে। তো দেখো আমি বাহাতে গ্লাভসটা পরে নিয়েছি, যেহেতু হারপিক দিয়েছি। দিয়ে আমি ব্রাশ দিয়ে একটুখানি ডলে নেব। ডলে নেওয়ার পরে তোমাদের ধুয়ে দেখাবো যে এটা কতটা পরিষ্কার হয়েছে। আর এটা যদি আমি মিনিট দশেক এই সলিউশনটার মধ্যে চুবিয়ে রাখতে পারতাম তাহলে এটা কিন্তু একদম নতুন, যেটুকু কালো দাগ দেখছো সেটুকু কিন্তু পরিষ্কার হয়ে যাবে। এইরকম ছোট ছোট টিপসের জন্য আমার চ্যানেলের দিকে তাকিয়ে থাকো। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই একটা কমেন্ট করো। তো দেখো আমি পুরোটা ডলে নিয়ে ধুয়ে তোমাদের সামনে আসবো। দেখো ধুয়ে নিয়ে একদম ডাস্টার দিয়ে মুছে তোমাদের সামনে দেখাবো যে কতটা পরিষ্কার হলো। আর যেটুকু কালো দাগ দেখছো ওটুকু যদি একটু ভিজিয়ে রাখতাম তাহলে কিন্তু একদম পরিষ্কার হয়ে যেত। এইবার তোমাদের দেখাবো যে গ্যাসটা ওয়েস্টেজ হচ্ছিলো সেখানে যদি এরকম সাবান সবার ঘরে থাকে আমাদের, এরকম সাবান যদি একটুখানি ই করে দাও, ঘষে দাও, তাহলে কিন্তু যে গ্যাসটা বেরোচ্ছিলো সেটা কিন্তু আর বেরোবে না, সেটা তোমাদের দেখিয়ে দেবো। তোমাদের মিস্ত্রি ডাকতে হবে না, মিস্ত্রি ডাকলে অনেকগুলো পয়সার ব্যাপার। তো দেখো জ্বালিয়ে দিলাম গ্যাসটা। জ্বালিয়ে দেওয়ার পরে তোমাদের দেখাচ্ছি যে একটু লাল আলো উঠছে, এটা হচ্ছে এই ছিদ্রগুলোর মধ্যে জল রয়েছে, যেহেতু একদম শুকিয়ে নিইনি। আর কিন্তু এর আলোটাও হচ্ছে দেখো পাশ দিয়ে কিন্তু আর বেরোচ্ছে না, আর গ্যাসটার ফ্লোটা কত বেড়েছে তোমরা দেখতে পাচ্ছ। তো এইরকম ছোট ছোট tips আমার চ্যানেলে আবার দেখবে। তো আজকের মতো এখানেই বিদায় নেবো, আবার ফিরছি পরের এক।